আসসালামু আলাইকুম। আজ আমি ঘরে থাকা আপেল এবং আম দিয়ে একটি আচার তৈরি করে নিয়েছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি। এখানে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আম এবং আপেলগুলোকে ভালোভাবে টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আমার আম এবং আপেলগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় একটি পাত্র দিয়ে দিচ্ছি, এতে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি, এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নগুলো যখন কিছুটা ভাজতে শুরু করেছে, এবার এতে আমি কেটে রাখা আপেল এবং আমগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আপেল এবং আমটিকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার এতে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার এতে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটিকেও আপেলের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। চুলার আঁচ হালকা করে দিয়ে পাত্রে একটি ঢাকনা দিয়ে আপেল এবং আমটিকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। পাত্রে ঢাকনা উঠিয়ে দেখছি আপেল এবং আম থেকে কিছুটা পানি বের হয়ে এসেছে। এবার এতে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। মরিচটিকেও আমের সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
এবার পাত্রে আবারও ঢাকনা দিয়ে আমটিকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। আম এবং আপেলটি যখন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এতে দুই চা চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দিয়ে আমটিকেও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমের আচারটি যখন হয়ে গেছে, এবার আমের আচারটিকে চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমার আম এবং আপেলের আচারটি হয়ে গেছে। এটি খেতে খুবই মজা হয়েছে, আপনার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার রেসিপিগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।